তিনজন ব্যক্তির বদুয়া থেকে নবীজি সবসময় বেশি থাকতে বলেছেন এই তিনজন ব্যক্তির বদদুয়া এতটাই ভয়ানক এরা যখন কোনো ব্যক্তির জন্য বদদোয়া করে এটা ঠেকে যায় না বা এটার ব্যাক আসে না এটা ডাইরেক্ট ওই ব্যক্তির জন্য কবুল হয়ে যায় আমরা জানি কোনো ব্যক্তি যদি বদুয়া করে ওটা আবার নিজের দিকে ব্যাক আসে কিন্তু এই তিনজন ব্যক্তি এতটাই পাওয়ারফুল যে ওই তিনজন ব্যক্তির বদোয়া সরাসরি তাকে লেগে যায় আল্লাহ বা কবুল করে নেয় এই তিনজনের মধ্যে প্রথম নম্বর হলো নিজের মা এবং বাবা নিজের মা বাবা যদি সন্তানের জন্য বদোয়া করে ভাই ওই সন্তানের দুনিয়াও নাই আঁকেরা তো নাই দুটাই ধ্বংস দুটাই ধ্বংস হয়ে যায় আল্লাহ কবুল করে নেয় এই জন্য মা বাবার বদোয়া থেকে সব সময় আপনি বেঁচে থাকবেন রাসুল বলেছেন মা বাবা দুয়া করলে যেমন আল্লাহ কবুল করে বদ দোয়াও করলে আল্লাহ কবুল করে নেয় মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করবেন সব সময় মা বাবা দোয়া করলে আপনার দুনিয়া উজালা আখরাত উজালা আর মা বাবা এমন একটা সম্পদ এমন একটা জিনিস আল্লাহ পাক বলছেন অকদ রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু আবিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত ফাইনাল অকদ রব্বুকা রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু আবিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ বলছি আমি আল্লাহর সিদ্ধান্ত আমার ইবাদত করার পরেই তোমার মা বাবার গোলামি তোমাকে করতে হবে মা বাবার খেতম তোমাকে করতে হবে মা বাবাকে ভালোবাসতে হবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে তাদের কি প্রয়োজন সেটা হবে এটা আমি আল্লাহ তোমাকে তোমার উপরে দায়িত্ব দায়িত্ব দিলাম খবরদার এই পালন করতে গিয়ে কখনো উফিমা তুমি কখনো নিজে নিজেই শব্দ উচ্চারণ করো না মানে বিরক্ত হও না তোমার মা বাবা কষ্ট পেয়ে শব্দ উচ্চারণ করা তো দূরের কথা তুমি নিজেই যেন শব্দ উচ্চারণ করো না বিরক্ত হো না তোমার মা বাবার খেদমতটা করে যাও কোনো সন্তান যদি মা বাবার খেদমতটা সঠিকভাবে করে যেতে পারে নবীজি বলেন যে পাক তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেয় মুসলমান ভাই রান এই জন্য সবাই মা বাবার খেদমত করার চেষ্টা করবেন এবং মা বাবার পদ দোয়া থেকে বেঁচে থাকবেন মা বাবার বদ দোয়া থেকে বেঁচে থাকতে পারলে এবং দোয়াটা যদি আপনি নিতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনার দুনিয়া এবং আখেরাত উজালা করে দিবে আল্লাহ অবশ্যই আপনার দুনিয়া এবং আখেরাত উজালা করে দিবে এটা হল এক নম্বর মা বাবার বদ দোয়া থেকে বেঁচে থাকবেন এবং দুই নম্বর হল মাজলুম কোনো ব্যক্তি মাজলুম হয়ে গেছে সে মাজলুম তাকে বিভিন্ন মানুষ জুলুম করে ওই মাজলুম ব্যক্তির বদ দোয়া থেকে বেঁচে থাকবেন কারণ নবীজি বলেন মাজলুম ব্যক্তি আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না মাজলুম ব্যক্তির বদ বা মাজলুম ব্যক্তির দোয়া এর মধ্যে কোনো পর্দা থাকে না ডাইরেক্ট আমার জন্য দোয়া করেন আপনি দোয়া নিলে আপনার জীবনটা ভালো আর যদি দোয়া নেন তাহলে আপনার খবর আছে মাসলুম ব্যক্তির কাছ থেকে দোয়া নেবেন দোয়া নয় এবং তিন নম্বর হলো কোন মুসাফির মুসাফির আল্লাহ এতটাই ভালোবাসে মুসাফিরের জন্য আল্লাহ চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজকে দুই রেখাত করে দিয়েছে আপনি মুসাফির আপনি মুসাফিরের দূরত্ব পার করেছেন আপনি মুসাফিরের দূরত্বের বাইরে চলে গিয়েছেন আপনি যদি ওই জায়গায় আপনি আর ইশারের নামাজার করতে পারবেন না আপনার জন্য দুই রেখাত জহরের নামাজ চার রাখাত করতে পারবেন আপনার জন্য দুই রেখাত আসরের নামাজ চার রাখাত করতে পারবেন না আপনার জন্য দুই রেখাত চিন্তা করেছেন আপনি যে আল্লাহ পাক তাকে কতটা ভালোবাসে মুসাফিরকে কতটা ভালোবাসে এবং মুসাফির অবস্থায় পাক রোজা রাখা পর্যন্ত পাক নিষেধ করেছেন বা রোজা রাখা পর্যন্ত পাক তাকে সার দিয়েছেন আপনি চিন্তা করতে পারেন এই মুসাফির ব্যক্তি যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে আবার মুসাফির ব্যক্তি যদি কোনো ব্যক্তির জন্য বদ দোয়া করে পাক সেই বদদোয়াটাও কবুল করে নেয় এই জন্য এই তিনজন ব্যক্তিকে যখন পাবেন তার কাছ থেকে দোয়া নেবেন কখনও বদ নয় বদ দোয়া নিলে খবর আছে আপনার আপনার দুনিয়াও ধ্বংস হয়ে যাবে আঁখের ধ্বংস হয়ে যাবে